নমস্কার বন্ধুরা, village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রুই মাছ দিয়ে বড়ি বেগুন দিয়ে আমি একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো রুই মাছটা প্রথমে আমি নুন হলুদ মাখানো ছিল, তো তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো ভালো করে বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপরে বিউলির ডালের বড়িগুলোকে আমি ভেজে নেব। এখানে তোমরা মটর ডালের বড়িও দিতে পারো। বড়িটা দিলে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। তো বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে একটা বড় সাইজের বেগুনকে চার ফালি করে নিয়েছি। বেগুনটা কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। তো মাছ আর বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে দুটো ছোট বাটা মাছ রয়েছে আর রুই মাছ রয়েছে। তো এখানে মশলার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ আছে পরিমাণ মতো, আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে মশলাটার সঙ্গে বেগুনটা কষিয়ে নিচ্ছি। এরপরে অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না, এটা একটু বেশ মাখো মাখো টাইপের হবে। আর গরম ভাত আর এই রকম যদি তরকারি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা। তো জলটা দিয়ে দিয়েছি, দিয়ে বেগুনটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, বেগুনটা নরম হয়ে যাবে। তারপর ঢাকনা খুলে মাছ আর বড়িটা দিয়ে দেবো। তো একটু ফুটে উঠলেই কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। বড়িগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, একটু খাজা খাজা থাকবে, তারপরে নামিয়ে নেব। এটা গরমেই এটা নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।